সামাজিক অবক্ষয়ের এক বিরল চিত্র। এক জন্মদাত্রী মা তার নিজের পাঁচ মাসের কন্যা সন্তানকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে, তাও কিনা এক পরকীয়ার জেরে। এমনই অভিযোগ এবার উঠে আসছে, যাকে কেন্দ্র করে সমাজের বিভিন্ন অংশ থেকে এবার ছি ছি রব উঠতে শুরু করেছে। পরকীয়া সামাজিক ব্যাধি হিসেবে ধারণা করে অনেকে, এবং বর্তমান সমাজে পরকীয়ার জেরে সামাজিক যে অধঃপতন শুরু হয়েছে তার শেষ হবে কিনা তা হয়তো বা এখনই অনেকেই জানেন না। সামাজিক অবক্ষয় দিন দিন যে জায়গাতে পৌঁছেছে, এই তলানি থেকে সমাজ ব্যবস্থাকে উদ্ধার করা কঠিন এবং বলা চলে সাধ্যরূপে তার পরিণত হয়েছে। এবং পরকীয়ার জেরে প্রাণ দিতে হলো পাঁচ মাসের এক কন্যা সন্তানকে। ঘটনা সোনামুড়া থানার এলাকার রামপদ পাড়া এডিসি ভিলেজে। এবং এই ঘটনায় জানা যায় আজ গৃহবধূ দুপুর বারোটা নাগাদ তিনি পাঁচ মাসের কন্যা সন্তানকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে ফেলেছে। স্বামী অমিত দেববর্মা রাবার টেপিং করে জীবিকা নির্বাহ করে। তাদের সাত বছরের একটি ছেলেও রয়েছে বর্তমানে। প্রতিবেশী একজনের সাথে প্রায় এক বছরের উপর ধরে সেই গৃহবধূর অবৈধ সম্পর্ক ছিল এবং যার পরিণতি যার খেসারত দিতে হয়েছে এই পাঁচ মাসের ফুটফুটে সন্তানকে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমার নাতিনি
বয়স কত?
বয়স পাঁচ মাস হইব,
ম- মারা গেছে কোন সময়?
মারা গেছে পাঁচটার সময় বলে মারছে। আমার বউ কয়, পুতির বউ, বর পুতির বউ।
কে মারছে? ফুত- বর ফুতের বউ মারা লাইছে?
হুম হুম
ফুতের বউ মারছে না ফুতে মারছে?
না পুতি না, পুতির বউ মারছে।
কি কারণে মারছে?
কথা হইলে এটা লজ্জা ব্যাপার।
হ্যাঁ।
আমার কাকা তো ভাই লোকের লাইন বলে থাকে, এদের এই টেনশন লইয়া তার বিষ রাখতো না, এই ফুল নাম আর কি এমনি বলে মারছে।
হুম হুম। ও, মানে অন্য পরকীয়া সম্পর্ক মনে করে মারছে না?
হুম, ওই মানুষে বলে কয় যে তোমার না তোমার বিষ না অন্য তার তোর কাকার বিষ এরকম বলে কয়, এই টেনশনে মাইরে লাগছে।
হুম। তো অনেককে কয় নাকি ছেলের বই মারছে?
হ্যাঁ।
কি নাম ছেলের বই?
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য এবং এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় সোনামুড়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। গ্রেপ্তার করা হয় মানুষরূপী সেই জন্মদাত্রী মাকে। পুলিশে গিয়ে পাঁচ মাসের শিশুর নিথর দেহ উদ্ধার করে সোনামুড়া হাসপাতালে নিয়ে আসে ময়না তদন্তের জন্য। যদিও এখনো পর্যন্ত পরিবারের পক্ষ থেকে থানায় কোনো রকমের মামলা করা হয়নি, তবে পুলিশ একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।